ওয়াজ আল কুরুনী, সংক্ষেপে অনেকেই বলে ওয়াজ কুরুনী, ওয়াজ আল কুরুনী এই ব্যক্তি রাসূলের জামানায় ছিলেন, রাসূলের জামানা তিনি ছিলেন। ওয়াজ আল কুরুনী একটা চিঠি লিখলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে সম্বোধন করে একটা চিঠি লিখলেন। চিঠির ভিতরে উল্লেখ করেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কথা শুনেছি, আপনার সম্পর্কে জেনেছি, আপনার নিয়ে আসা দ্বীনের দাওয়াত আমি গ্রহণ করেছি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। আমার খুব মনে চাই আপনার কাছে চলে আসতে, আপনার সম্মুখে আসতে, আপনাকে মন ভরে দেখতে আমার মনে চায়, আপনার দরবারে উপস্থিত হতে। কিন্তু আমার মা বৃদ্ধ মানুষ, অসুস্থ অবস্থায়, আমি ছাড়া আমার মায়ের খেদমত করার মতো কেউ নাই, কেউ নাই। কিভাবে আপনার দরবারে উপস্থিত হই? ইয়া রাসূলুল্লাহ, আমার মনে চায় আপনার দরবারে উপস্থিত হতে। আমি কি আমার বৃদ্ধ মায়ের খেদমত ছেড়ে আপনার দরবারে উপস্থিত হব কিনা জানতে চাই। আপনার কাছে আমার জন্য শুভনীয় কোনটা, কল্যাণজনক কোনটা? আগে আমার মার খেদমত নাকি আপনার দরবারে উপস্থিত হয়ে আপনার দর্শন লাভ করা, কোনটা আমার জন্য শোভা পায়, কল্যাণজনক কোনটা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবর পাঠালেন, তুমি তোমার বৃদ্ধ মায়ের কাছে থাকো, বৃদ্ধ মায়ের খেদমত করো, আমার কাছে আসার প্রয়োজন নাই। মা যখন সুস্থ হবে, যদি সুস্থ হয়ে যায়, তখন যদি সময় মিলে আমার আর তোমার হায়াত যদি থাকে, তাহলে কোনো দিন দেখা হবে। তুমি তোমার মায়ের খেদমতেই থাকো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, হযরত আলী, জেনে রেখো, ইয়ামানে আমার একজন পাগল আছে, ওয়াজ আল কুরুনী। যখন আমি দুনিয়াতে যদি না থাকি, যদি তার সাক্ষাৎ পাও, মুস্তাজাবুদ দাওয়া, তার কাছে দোয়া চেয়ে নিও। হযরত উমরকে ডেকে বললেন, উমর, আমি যদি দুনিয়াতে না থাকি, তুমি এমন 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 বাসিন্দা একজন ব্যক্তি, তার কাছে দোয়া চেয়ে নিও, এমন মুস্তাজাবুদ দাওয়া, আল্লাহ তাআলার কাছে হাত তুলতে দেরি হবে, দোয়া করতে কবুল করতে দেরি হবে না, এমন মুস্তাজাবুদ দাওয়া, এমন এমন নাম।
আল্লাহর হাবিব ইন্তেকালের পর কিতাবের ভিতরে এসেছে 9 বছর পর্যন্ত হযরত আলী, হযরত উমর খুঁজতে লাগলেন। ইয়ামনের থেকে যখনই কোনো গোত্র আসে, যখনই কোনো কাফেলা আসে, এই এই নামে খুঁজে এমন এমন লোক, কিন্তু পাই না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ করতে গেলেন। হজের মৌসুমে তখন সমস্ত হাজীদেরকে উদ্দেশ্য করে বলেন, সমস্ত হাজীরা আপনারা একটু কষ্ট করে দাঁড়ান। সমস্ত হাজীরা দাঁড়াইলেন। বললেন, সমস্ত হাজীরা বসে যান, তবে ইয়ামন থেকে যত হাজীরা এসেছেন আপনারা দাঁড়িয়ে থাকুন। ইয়ামন থেকে যারা আসলেন সবাই দাঁড়িয়ে আছে। এবং হযরত উমর বললেন, করুণ গোত্রের হাজী কারা কারা দেখতে চায়? এবার দেখলো কোন মানুষ কারণ গোত্রের নেই। এবার বলল, বসে যান। এমনি ভাবে একবার নয়, দুইবার নয়, 9 বছর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াজ আল কুরুনীকে খুঁজলেন, কিন্তু পেলেন না। বারবার খুঁজে কিন্তু পাই না। এমনি ভাবে আরেকবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়ামন থেকে যত হাজিরা এসেছেন আবার আপনারা দাঁড়ান। এবার বলতেছে, কারণ গোত্রের অধিবাসী বাসিন্দা কে কে আছেন একটু দাঁড়ান। ইয়ামনের সমস্ত লোক বসে যান, শুধু কারণ গোত্রের সকলে একটু দাঁড়ান। এইবার খোঁজ নিয়ে দেখলো দুইজন ব্যক্তি এসেছে কারণ গোত্রের। এবার বললেন, এমন এমন একজন ব্যক্তি, তার নাম ওয়াজ আল কুরুনী, সে কি আপনারা দুইজনের ভিতরে কেউ একজন আছে? বলল, না না, আমরা দুইজনের ভিতরে কেউ নাই, তবে তাকে চিনি। এক ব্যক্তি বললে, সে হলো আমার ভাতিজা হয়, তবে সে তো পাগল, বন জঙ্গলে ঘোরাফেরা করে, সে হলো একজন পাগল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাৎক্ষণিক চরম রাগান্বিত হয়ে বলতেছে, তুই বেটা পাগল, যার সম্পর্কে আল্লাহ হাবিব বলেন মুস্তাজাবুদ দাওয়াত, সে কখনো পাগল হতে পারে না, তার সম্পর্কে মাজনুন বলা তোমার ঠিক হয় নাই। বলল, তার সংবাদ আমাকে দাও, তাকে কোথায় গেলে পাওয়া যাবে? হযরত উমর দেরি করলেন না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওয়াজ আল কুরুনীর খোঁজ নেওয়ার জন্য চলে গেলেন। ওয়াজ আল কুরুনীর নিকটে গিয়ে দেখেন তিনি একজন রাখাল, ঘোড়াগুলো খাবার খাইতেছে, আর বাবলা গাছের নিচে তিনি নামাজের নিয়ত করে নামাজ অবস্থায় সময় কাটাচ্ছে। হযরত উমর গেলেন, এই তিনি নামাজ সংক্ষিপ্ত করে দিলেন। এবার নামাজ সংক্ষিপ্ত করার পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, আপনার নাম কি? এই নাকি আপনার নাম কি একটু জানতে চাই। মাসমুকা ইয়া আখিয়াল আজিজ, আমার সম্মানিত ভাই, আপনার নাম কি? তিনি বললেন, ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমার নাম আব্দুল্লাহ। হযরত উমর বললেন, আমি নিজেও তো আনা আব্দুল্লাহ, আমি নিজেও তো আব্দুল্লাহ। আব্দুল্লাহর অর্থ হলো আমি হলাম আল্লাহ তাআলার বান্দা। মাসমুকা ইয়া আজিজ, ইয়া ভাই, তোমার মা উম্মুকা মাসমুকি, তোমার নাম তোমার মাই কি রেখেছে আমাকে বলো। হযরত উমর এমন কথা বলার পর ওয়াজ আল কুরুনী উমরের দিকে তাকায়, আরেকবার আলীর দিকে তাকায়, আর ধমকের সুরে বলে, তোমরা কে গো ভাই, আমাকে ডিস্টার্ব করো, আমাকে বিরক্ত করো, তোমাদের পরিচয় কি? আমার নিকটে এসেছো আমার ইন্টারভিউ দিতে, তোমাদের পরিচয় দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি হলেন উমর খলিফাতুল মুসলিমিন, শাসক উমর, আর আমি হলাম আলী। এই কথা বলার সাথে সাথে ওয়াজ আল কুরুনী তিনি বললেন, ক্ষমা করবেন জাহাপনা, আমি আপনার নাম শুনেছি কিন্তু কখনো আপনাকে দেখি নাই, আলীকেও দেখি নাই, বেয়াদবি মাফ করবেন, আমার নাম আমার মায়ের রেখেছেন ওয়াজ আল কুরুনী, আমি করণ গোত্রের বাসিন্দা, ইয়ামানে থাকি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দেরি করো না ভাই, তোমার দুইখানা হাত আকাশের দিকে উত্তোলন করে আমার জন্য দোয়া করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় তোমার কথা বলেছিলেন, যদি কখনো তোমার জীবিত অবস্থায় সাক্ষাৎ পেয়ে যায় তোমার কাছে যেন দোয়া করি, দোয়া চাই, কারণ তোমার মায়ের দোয়ায় তুমি হয়েছ মুস্তাজাবুদ দাওয়া। আল্লাহর কাছে বলতে দেরি, কবুল হতে দেরি নয়। ভাই, আমার জন্য দোয়া করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গায়ের চাদরটা ওয়াজ আল কুরুনীর গায়ে বেঁধে দিলেন, বললেন, এই তোমার হাদিয়া, আমি তোমার কাছে দোয়া চাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হয়ে ওয়াজ আল কুরুনীর কাছে দোয়ার দরখাস্ত ওয়াজ আল কুরুনী চোখে পানি ঝরঝর করে ছেড়ে দিলেন আর বললেন, ঘটনা কি? এই ঘটনা আল্লাহ রাসূলের ঘটনাটা তাকে শোনাইলেন। সাহাবী বলা হয় ঈমান অবস্থায় আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান এনে যে ব্যক্তি ঈমান অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়, রাসূলকে ঈমান অবস্থায় দেখেছে, আবার রাসূলের প্রতি ঈমানও এনেছে, মৃত্যুর পূর্ব অবস্থাও ঈমান ছিল, ঈমান নিয়ে কবরে গিয়েছে, তাকে সাহাবী বলা হয়। সাহাবী বলা হয় এই তাকে। কিন্তু রসুলকে দেখেছে, ঈমান আনে নাই, সাহাবী হতে পারে নাই। যদি রসুলকে দেখলেই সাহাবী হতে পারত, তাহলে আবু জাহেল, উতবা, সাইবা তারাও সাহাবী হতে পারত। তারা রসুলকে দেখেছে, রসুলের কথা শুনেছে, কিন্তু মানে নাই, ঈমান আনে নাই, সাহাবী হতে পারে নাই। বিশ্বাস করত কিন্তু মানে নাই, স্বীকার করে নাই। ওয়াজ আল কুরুনী মায়ের খেদমত করেছে, কিন্তু রসুলের দরবারে উপস্থিত হতে পারে নাই, কিন্তু এই জন্য সে সাহাবী হতে পারে নাই। সে ঈমান এনেছিল কিন্তু সাক্ষাৎ মিলে নাই, রসুলের জীবদ্দশায় বেঁচে ছিল কিন্তু রসুলের সাক্ষাৎ মিলে নাই, এই জন্য সে সাহাবী হতে পারে নাই। কিন্তু সাহাবী না হয়ে তার মর্যাদা মুস্তাজাবুদ দাওয়া চলে গেছে। মায়ের খেদমত করার পরে এই মুজিজা আল্লাহ তাআলা তাকে দান করেছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাই, তুমি কিভাবে মুস্তাজাবুদ দাওয়া হয়েছ, মায়ের খেদমত কিভাবে করেছ, একটু তোমার কাছ থেকে বর্ণনা শুনতে চাই। বর্ণনায় পাওয়া যায়, ওয়াজ আল কুরুনী যখন নামাজে দাঁড়াইতেন, কাবার দিকে ফিরে আল্লাহ তাআলা ইবাদতে যখন মন হয়ে যাইতেন, মনোনিবেশ করতেন, আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে যাইতেন। তিনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে সানা পাঠ করে যখন সূরা ফাতিহা শেষ করতেন, বিসমিল্লাহ বলে একটা সূরা কেরাত শুরু করতেন, মায়ের ডাক চলে আসতো, ওয়াজ আল কুরুনী কোথায়? সাথে সাথে নামাজ ছেড়ে দিতেন, মায়ের খেদমতে লেগে যেতেন। মায়ের খেদমত করার পর মা যখন ঘুমিয়ে যাইত, আবার তিনি নামাজে মনোনিবেশন করতেন। নামাজরত অবস্থায় নামাজ শেষ হওয়ার আগে আগে যখন মায়ের কাছ থেকে এরকম আবার ডাক শুনতেন, ওয়াজ আল কুরুনী আমার বাবা কোথায়, আবার নামাজ ছেড়ে দিয়ে মায়ের খেদমতে লেগে যাইতেন।
এটা আল্লাহ তাআলার কাছে বড় পছন্দনীয় হয়েছে ওনার আমল। এরকম মাকে আবার খেদমত করে ঘুম পাড়ানোর পরে আবার নামাজে দাঁড়াইতেন, নামাজ শেষ করতেন। এরকম ভাবে একবার নয় দুইবার নয়, নামাজরত অবস্থায় তিনি নামাজ ছেড়ে মায়ের খেদমতে নিজেকে লাগাইতেন। আল্লাহ তাআলার কাছে বড় পছন্দনীয় হয়েছে। মা সন্তানের জন্য দুইখানা উত্তোলন করে দোয়া করেছে, আল্লাহ তাআলা জামানার বড় মুস্তাজাবাত দাওয়া বানিয়ে দিয়েছে। এটা একমাত্র মায়ের খেদমতে। শুধু তাই নয়।